আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা যারা আমাদের চ্যানেলে এই গল্পটি দেখছেন তাদের জন্য একটি ব্যাড নিউজ, কারণ গল্পে তেমন ভিউ আসছে না। আপনারা যদি গল্পটি রানিং রাখতে চান তাহলে বেশি বেশি এই ভিউজ দিতে হবে আর লাইক করতে হবে, কমেন্ট করতে হবে সবারই একটা করে। ধন্যবাদ সকলকে।
রায়হান খান সারাকে কিছু বলতে যাবে তখনই চোখে পড়ে সিঁড়ি বেয়ে সাফিয়ার আয়াতকে নামতে। সাফি সানির পাশে দাঁড়িয়ে বেশ ব্যস্ত ভঙ্গিতে বলে, কি হলো, তাড়াতাড়ি চল, দেরি করা যাবে না, আবার আজকেই ফিরতে হবে। উদ্ধৃতি চিহ্ন। শাহানা বেগম পেছনে দাঁড়িয়ে মনে সাহস জুগিয়ে বলে উঠলেন, যাওয়ার পথে বাধা দিতে হয় না। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান ঘুরে তাকালেন শাহানা বেগম এর দিকে। শাহানা বেগম মাথা নিচু করে নিল। এ কান? রবিউল খান পাশ থেকে এসে রায়হানের খান হাত ধরে অনুনয়ের কণ্ঠে বলে, প্লিজ ভাই। সারা যে হাতে সানির পাঞ্জাবি ধরে রেখেছিল সেই হাতটা সানি পাঞ্জাবি থেকে ছাড়িয়ে নিয়ে শক্ত করে ধরে নিল নিজের শক্ত হাতের মুঠোয়। এরপর সারার হাত ধরে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায় সানি। সারা পেছনে ফিরে একবার ঘুরে তাকায় রায়হান খানের দিকে। সাফিয়ার আয়াত সানি আর সারার পেছনে পেছনে পা বাড়ায়। রায়হান খান তখন তাকিয়ে আছো একার শাহানা বেগম এর দিকে। রায়হান খান গম্ভীর কণ্ঠে শাহানা বেগমকে উদ্দেশ্য করে বলেন, বিয়ের কত বছর হতে চলল হিসেব বরাবরই তুমি ভালো পারো আমার থেকে। আজ আমার আফসোস হচ্ছে শাহানা, এত বছরে আমি হয়তো নিজেকে বোঝাতে তোমার কাছে ব্যর্থ হলাম। উদ্ধৃতি চিহ্ন। শাহানা বেগম অশ্রু ভেজা দৃষ্টিতে তাকালেন রায়হান খানের দিকে। কান্না জড়িত কণ্ঠে বলে উঠলেন, মাফ করবেন আমাকে, ভুল বুঝবেন না আপনি আমাকে। উদ্ধৃতি চিহ্ন। রবিউল খান রায়হান খানের হাত শক্ত করে ধরে বলে, ভাই ভাবিকে অযথা দোষারোপ করো না, কাল থেকে তোমাকে দেখে আমার নিজেরই ভয় লাগছে। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান দীর্ঘ শ্বাস ছাড়লেন, কারো কথার জবাব দিলেন না। ফোন বের করে ফোন দিলেন কোন এক নাম্বারে। দুই একবার রিং বাজতেই ফোন ধরে ফেলে অপর প্রান্ত থেকে। রায়হান খান গম্ভীর গলায় বলেন, আমার বাড়ির ছেলে মেয়েরা যাচ্ছে, তাদের যেন কিছু না হয়। সব লোক আগে থেকেই সতর্ক থাকো। শহরের রাস্তা থেকে শুরু করে গ্রাম সব জায়গায় লোক রাখো। মির্জা বাড়ির যত ক্ষমতা থাক কোনো গল্প বা অজুহাত শুনব না আমি। থানা যত তাদের গোলাম থাক তবুও থানায় যাও, বলো শিকদার বাড়ির ছেলে সানি মেহরাজ শিকদার রয়েছে। যত কড়া নজরে রাখা যায় সব ব্যবস্থা করো। আর আয় খান বাড়ির দিকেও নজর রেখো। আমি আমার ছেলে মেয়ের বিষয়ে কাউকে বিশ্বাস করতে পারবো না। আমার ছেলে মেয়েরা ভালোভাবে ঘরে ফিরবে এটাই আমি দেখতে চাই। একটা আঘাত যেন স্পর্শ না করে আমার ছেলে মেয়েদের। উদ্ধৃতি চিহ্ন। কথাটুকু বলে ফোন রেখে দেয় রায়হান খান। রবিউল খান এবার একটু মনে সাহস খুঁজে পেলেন। রায়হান খানের দিকে তাকিয়ে একবার শুকনো ঢোক গিলে বলে, মির্জা বাড়ির সাথে আমরা কিভাবে পাব? আমরা তো তাদের মতো গুন্ডা মাস্তান নই, তাদের মতো ক্ষমতাও নেই আমাদের। তাই মানে বলছিলাম কি ভাই, শিকদার বাড়িতে খবর জানালে ভালো হতো না? ওনারা দেখলে বিষয়টি ভালো হতো। তুমি না হয় খান বাড়ির দিকটা দেখলে। উদ্ধৃতি চিহ্ন। আমি রায়হান খান কোনো দিন শিকদার বাড়ির কাছে সাহায্য চাইব না। মাথা নত দূরে থাক। বাবার দেওয়া শিক্ষা তুই ভুলে গেলেও আমি যাইনি। নিজের রক্তের সাথে সম্পর্ক ত্যাগ করেছে আমার বাবা, তবুও ওনাকে কোনো প্রশ্রয় দেয়নি বাবা।
এরা সবাই পশুর জাত। আর তোর কি মনে হয় সানি ঢাকা থেকে পা বাড়াবে আর শিকদার বাড়িতে খবর যাবে না? ৮ বছরের বাচ্চার উপর দরদ গায়েব হয়ে গিয়েছিল, এখন হুট করে উদয় হয়েছে জানিস না। যত সব। বেশ ক্ষিপ্ততার সঙ্গে কথাগুলো বলে। রায়হান খান। শায়লা বেগম মাথা নিচু করে দাঁড়ালেন রায়হান খানের সামনে। রায়হান খান শায়লা বেগমকে পাশ কাটিয়ে যেতে নিলে শায়লা বেগম হাত ধরেন রায়হান খানের। রায়হান খান এক চটকায় সরিয়ে নেয় হাত। শায়লা বেগম আবার ও বেহার মতো দাঁড়ায় রায়হান খানের সামনে। ধূপ করে মাথা এলিয়ে দিয়ে রায়হান খানের বক্ষে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে শায়লা বেগম। রায়হান খান শায়লা বেগমকে সরিয়ে দিতে গিয়েও পারলেন না। কত বছর পর একমাত্র আদর এক আর বোন তার বক্ষে মাথা ঠেকাল। রায়হান দীর্ঘ বছর স্পর্শ করে দেখেননি তার বোনকে, আজও করলেন না, শক্ত পাথরের ন্যায় দাঁড়িয়ে রইল। তবে চোখ ছলছল করে উঠে রবিউল খানের। শায়লা বেগম হেঁচকি তুলতে তুলতে বলেন, উদ্ধৃতি চিহ্ন, ভাইয়া আমি আপনাকে ছাড়া কাউকে ভরসা পাই না। আমার ছেলের দোষ কোথায় বলুন? তার বাবার থেকে দূরে রাখার অধিকার আমি মা হয়েও নেই। আমি তাই বাধা দেইনি। আর কতদিন কদিন পর ছেলে আমার ২৬-এর কোঠায় পা রাখবে। এমন যুবক ছেলেকে কিভাবে বেঁধে রাখব? কথার মার প্যাচে হেরে যাই। মরণের ভয় ডর নেই, এর বয়সে থাকেও না। আমার ছেলেকে প্রায় ২৬ বছর আগলে রাখলেন, আর কয়টা দিন রাখুন না। আমি মারা গেলে না হয় ছেড়ে দিবেন দায়িত্ব। আমি মারা গেলে এমনিতেই আমার ছেলে নিঃস্ব হয়ে যাবে। ওর আর কে আছে? আর একবার সাহায্যের ভিক্ষা চাইছি, আমার ছেলেকে চাইছি, চলুন না ভাইয়া। এদের কারো কাছে ভরসা পাই না, আপনি ছাড়া শান্তিতে শ্বাস নিতে পারবো না আমি। রায়হান খান থমথমে কণ্ঠে রবিউল খানকে উদ্দেশ্য করে বলে, রবি গাড়ি বের কর, দায়িত্ব যখন নিয়েছি তো পালন করি। এই হলো রক্তের ফারাক, এক রক্ত দায়িত্ব পালন করো, আরেক রক্তে কৃতজ্ঞতাবোধটুকু নেই। উদ্ধৃতি চিহ্ন। রবিউল খান চোখ মুছে হ্যাঁ সূচক মাথা নাড়ায়। সাফি গাড়ি ড্রাইভ করছে, পাশে বসে আছে আয়াত, পেছনে বসে আছে সানি আর সারা। সানির জন্য বাড়ির বিষয়ে কোনো প্রসঙ্গ তুলল না কেউ। সানির মন এমনিতেই খারাপ, আর দুশ্চিন্তায় ফেলতে চায়, বরং সানির মন ভালো করাই অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। সারা বারবার তাকাচ্ছে সানির দিকে। সানির চোখ জোড়া লাল, কিন্তু চোখে পানি নেই। সারা চায় সানি একটু কাঁদুক, কালো মেঘ হয়ে জমে থাকা কষ্টগুলো বৃষ্টি হয়ে জড়ুক, মনটা হালকা হবে অনেক। কিন্তু মানুষটা কাঁদছে না দেখে ভীষণ রাগ হচ্ছে সারার। সকাল ৮টায় একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামায় সাফি। সকালের নাস্তা করে নেওয়া প্রয়োজন। সারা রেস্টুরেন্টে যাবে না হসন্ত বিমত পোষণ করার গাড়িতে খাবার খাওয়ার সিদ্ধান্ত নেয়। সানি আর আয়াত রেস্টুরেন্টে খাবার আনতে গিয়েছে। সাফি এই সুযোগে গাড়ি থেকে বের হয়ে একটু দূরে গিয়ে ফোন করে আরোহীকে। দুইবার রিং বাজতেই ফোন ধরে আরোহী। আরোহী অনুরূপ জড়তায় মুড়ানো কণ্ঠে বলে, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, কি করছো? উদ্ধৃতি চিহ্ন। আরোহী বেশ স্থির কণ্ঠে বলে, বসে আছি। উদ্ধৃতি চিহ্ন। আজও আরোহী পাল্টা প্রশ্ন করতে পারল না। এ জড়তা এত সহজে কাটবার নয়। সাফি স্বাভাবিকভাবে বলে, শোনো, আজ ভার্সিটিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি আর সারা যাচ্ছি না। উদ্ধৃতি চিহ্ন। আরোহী বিচলিত হয়ে বলে, কেন, কি হয়েছে? সব কিছু ঠিকঠাক আছে তো? সব কিছু ঠিকঠাক আছে, তুমি দুশ্চিন হসন্ত তা করো না। পারিবারিক কিছু কারণে গ্রামের বাড়ি যাচ্ছি।
আজই ফিরব, কালকেই দেখা হবে, দুশ্চিন্তা করো না। উদ্ধৃতি চিহ্ন। আরোহী মুখটা মলিন হয়ে যায়। এই মানুষটা যেন দৈনন্দিনের অভ্যাস হয়ে দাঁড়িয়ে। আরোহী ছোট করে জবাব দেয়, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলেও ফোন দিও। এবারও আরোহী মলিন মুখ নিয়ে বলে, ঠিক আছে। সাফি ঠোঁটের কোণে মুচকি হাসি রেখে বলে, আমার কথা মনে হলেও ফোন দিতে পারো, যখন খুশি, যখন ইচ্ছে, আমাকে ফোন দিতে পারো, আমার কোনো আপত্তি নেই। উদ্ধৃতি চিহ্ন। সাফির এমন কথায় লজ্জা পেয়ে যায় আরোহী। আরোহী এক হাতে তার মুখ আড়াল করে নেয়, কোনো জবাব দেয় না সাফির কথায়। এমন কথার কি জবাব দিবে সে? সাফি আরোহীর লজ্জা অনুভব করতে পারছে। সাফি মুচকি হেসে বলে, রাখছি এখন। আরোহী ছোট করে বলে, আচ্ছা। উদ্ধৃতি চিহ্ন। কি ভেবে আরোহী হুট করে বলে উঠে, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সাফি ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে হেসে উঠে। এই ছোট বা ক্যাটুকু সাফিকে প্রশান্তির সাগরে ভাসিয়ে নিয়ে গেল মুহূর্তে। হৃদয়টা অনুভব করল সুখময় শান্তির বাতাস। সাফি কয়েক সেকেন্ড নীরব ভূমিকা পালন করে বলে উঠে, ঠিক আছে, তুমিও নিজের খেয়াল রেখো, রাখছি এখন। উদ্ধৃতি চিহ্ন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সাফি ফোন রেখে চোখ বন্ধ করে বড় স্বর শান্তির শ্বাস ছাড়ল কয়েকবার। অনুভব করল হৃদয়ে বয়ে যাওয়া শান্তির অনুভবগুলো। ক্লান্তি, দুশ্চিন্তা অনেকটাই যেন লাঘব হলো সাফির। আয়াদের ডাক শুনে পেছনে ফিরে তাকায় সাফি। সাফি ভাই এসো, খাবে না? উদ্ধৃতি চিহ্ন। আসছি। ভয়ে সারার এখনও কাঁপছে, কখনো বাবার অনুমতি ছাড়া বাইরে যাওয়া হয়নি। এই রকম পরিস্থিতিতে কখনো পড়তেও হয়নি। এই পরিস্থিতি ভয়াবহ দুঃসহ, পনেও কল্পনা করেনি সারা। সানি আর সাফি ভাইয়ের একটা কথা ভীষণভাবে মনে পড়েছে সারার, বাস্তবতা আমাদের ধারণার বাইরে। আমরা যা ভাবতে পারি না সেটাই বাস্তবতা। সারা ঠিকভাবে খেতে পারছে না, অনবরত হাত কাঁপছে। বিষয়টি সানি খেয়াল করে সারার থেকে খাবারের প্লেট নিয়ে নেয়। সারা সানির দিকে ভ্রুকুচকে তাকায়। সানি সারার দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে নরম কণ্ঠে বলে, আমি খাইয়ে দেই। সারা স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল সানির দিকে। কেমন মলিন চেহারা লাগছে আজ সানির। এই চোখ জোড়া যে সারা রাত ঘুমায় নি দেখে বোঝা যাচ্ছে। তার জীবনে এত ঝড়, তবুও মানুষটা কি সুন্দর শান্ত রয়েছে। নিজের কষ্ট আড়াল করতে পুরোপুরি সক্ষম, যেন এ বিষয়ে দারুণ অভিজ্ঞতা রয়েছে লোকটার। অথচ সারা এই অল্পটুকু সময়ে ভেঙে পড়েছে। সানির একটা এই মুহূর্তে কানে ভাসছে সারার, তুই ভীষণ নরম সারা, খুবই আদরের, হাঁপিয়ে উঠবি তুই। উদ্ধৃতি চিহ্ন। সানি সারার উত্তরের আশা করল না, বরং রুটি ছিঁড়ে মাংস নিয়ে হাত বাড়িয়ে দিল সারার মুখের দিকে। সারা জড় বস্তুর মতো ঠাই বসে আছে। কি হলো নে খাবার খা। সারা এবার সানির কথায় ঠোঁট জোড়া খুলতে সানি খাবার তুলে দেয় সারার মুখে। সাফিয়ার আয়াত দেখেও ন আকার দেখার মতো করে তাদের মতো খেয়ে যাচ্ছে। সারার সেদিকে কোনো খেয়াল নেই। আপাতত গভীর চিন্তায় ডুবে আছে সারা। সানি খুবই যত্ন করে খাইয়ে দেয় সারাকে। এরপর নিজেই পানি খাইয়ে দেয়। টিস্যু দিয়ে মুখ মুছে দিয়ে নরম কণ্ঠে বলে, এখন চোখ বন্ধ করে বসে থাক, ভালো লাগবে। উদ্ধৃতি চিহ্ন। সারা আজ জেদ করতে ভুলে গিয়েছে। সানির কথায় হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
সানি নিঃশব্দে মুচকি হাসে। সারা সিটে মাথা এলিয়ে চোখ বন্ধ করে আছে। সানি একটু মাথা ঘুরি অয়ে সারার দিকে তাকায়। সানি সারার দিকে স্থির দৃষ্টি রেখে মনে মনে আওড়ালো, তুই নিজেও জানিস না মেহরুন আজ তুই কতটা ঋণী করে দিলি আমাকে। আজকের দিনে তোকে পাশে পাওয়ায় আমি কতটা কৃতজ্ঞ মেহরুন, তোকে কিভাবে বুঝো আকারব। আমার জীবনের শূন্যতা পূরণ করতে হয়তো তোর আগমন। কথা দিলাম তোকে পরিপূর্ণ করতে এক বিন্দু পরিমাণ কার্পণ্য থাকবে না আমার। তোকে পরিপূর্ণ করতে আমি নিঃস্ব হলেও কবুল। উদ্ধৃতি চিহ্ন। নওগাঁ শিকারপুর গ্রামে পৌঁছাতে প্রায় 6 ঘন্টার মতো সময় লেগেছে তাদের। 12টার ভেতর প্রবেশ করেছে নওগাঁ শিকারপুর গ্রামে। শিকারপুর গ্রামে কবরস্থানে গিয়ে সাগর মায়ন শিকদারের পরিচয় দিতে সেখানকার চৌকিদার আঁতকে উঠলেন কিছুটা। সানির দিকে তাকিয়ে হয়েছিল কিছু সময়। সাগর মায়ন শিকদারের ছেলে, এটা চিনতে কারো কষ্ট করতে হবে না। এরপর লোকটি তাদের সাথে নিয়ে দেখিয়ে দেয় সাগর মায়ন শিকদারের কবর। সারা গাড়িতে বসে অপেক্ষা করছে তাদের জন্য। সারার ইচ্ছে ছিল ভেতর একার যাওয়ার, কিন্তু নিয়মের বাধায় আটকা পড়ে যায়। সানি স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে কবরের দিকে। সাইনবোর্ডে বড় করে লেখা, নাম সাগর মায়ন শিকদার, পিতা মৃত জলিল শিকদার, জন্ম 2রা ফেব্রুয়ারি 1974 সাল, মৃত 24শে জুন 2006 সাল। সানির শরীর তার ভার ছেড়ে দিতে চাইলে সামলে নেয় নিজেকে। 17 বছর পর দেখার সুযোগ মিলল তার, তাই চোখের তৃষ্ণা মেটাচ্ছে, যদিও এটা ভীষণ যন্ত্রণাদায়ক। তিনজন মিলে একসাথে কবর জিয়ারত করে। সাফ, হ্রস্ব ইকার আর আয়াত চলে আসে সেখানে থেকে। সানিকে একটু একা সময় দেয় তারা। সারা শুধু দুজনকে দেখে বলে, সানি ভাই কোথায়? সাফি তপ্ত দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ওকে একা কিছু সময় দেওয়া প্রয়োজন। উদ্ধৃতি চিহ্ন। সারা আর প্রশ্ন কর না। বুকের ভেতর ভয়ানক ঝড় যেন তাণ্ডব চালিয়ে যাচ্ছে অনবরত। সানির চাপা নিঃশব্দ ভয়ানক আর্তনাদ সম্পূর্ণ অনুভব করতে পারছে সারা। সানি মাটির উপর বসে আছে, চলাচলের রাস্তা তাই ঘাস নেই। সানি নির্লিপ্ততার দৃষ্টিতে তাকিয়ে আছে কবরের দিকে। কাঁচা বাঁশের বেড়া হয়তো শুকানোর আগে পরিবর্তন করা হয়। সাগর মায়ন শিকদারের কবর বলে কথা। সানি চোখ জোড়া লাল, তবে পানি নেই। স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে, এত ক্ষমতা, এত অর্থ, এত দাপট, এত শক্তি, সবটাই যেন তুচ্ছ, তাই না বাবা? বাবা আপনি ঘুম থেকে জেগে ওঠার আগেই ঘুমিয়ে গেলেন। আপনার পাশে আপনার বাবার কবর আপনাকে সজাগ করতে ব্যর্থ। এই প্রতিহিংসা, দাপট দেখানো, ক্ষমতার জোর দেখিয়ে গেলেন। সুখ নেচি দাদারও বুকে গুলি লেগেছিল, তাই না? এরপর আপনি, আজ যদি আমি প্রতিহিংসার আগুনে মেতে উঠতাম তাহলে আমি, এরপর আমার সন্তান, এই রক্তের খেলা চলে যেত, তাই না? এই পাপের প্রতিহিংসার খেলা বন্ধ করা প্রয়োজন। মি না হয় বন্ধ করলাম মাফ করে দিয়ে। শিকদার বাড়ি হয়তো বলে সাগর মায়ন শিকদারের ছেলে এমন কাপুরুষ কিভাবে হয়? তার বাবার দাপট তো কম ছিল না। কিন্তু কিভাবে বুঝাবো আমি তাদের মতো ঘুমিয়ে নেই। আচ্ছা, এই প্রতিহিংসা, এই ক্ষমতা, দাপট কি দিল বাবা? সেই তো আপনি এখানে আর আপনার স্ত্রী সন্তান মানুষের আশ্রয় পড়ে আছে। আমাদের কি সাধারণ জীবন হতে পারত না বাবা? আমি, আপনি, মাকেও আঙুল তুলতে পারত না। কারো সাধারণ জীবন দেখে আফসোস করতে হতো না। তবুও আপনার উপর আমার কোনো অভিযোগ নেই। আমি চাই না উপরে আপনি আমার জবাব দিতে গিয়ে থেকে যান। দোয়া করবেন আমার জন্য, আমি আমার সন্তানকে এমন জীবন দিতে পারি যাতে তার বাবার কবরে আসার জন্য দীর্ঘ হসন্ত 17 বছর অপেক্ষা করতে না হয়, তার বাবার কর্ম নিয়ে বারবার যেন কথা না শুনতে হয়, বারবার কারো দুয়ারে হোঁচট খেতে না হয়, নির্ভয়ে মাথা উঁচু করে বাঁচবে এ সমাজে। রাগ করবেন, শুধু আমার সন্তানের কথা বলছি। আপনার জন্য চাইব আমার সকল ভালো কর্ম আপনার নামের সাথে জুড়ে যাক। সাগর মাইন শিকদারের ছেলে সানি মেহরাজ শিকদার রক্তের খেলায় মেতে ওঠেনি। যারা তার সাথে অন্যায় করেছে, এতিম করেছে, হাসি মুখে ক্ষমা করে দিয়েছে। এই রক্তের খেলা শেষ করেছে সাগর মাইন শিকদারের একমাত্র ছেলে সানি মেহরাজ শিকদার। এটাই হবে আমার দেওয়া আপনাকে উপহার। উদ্ধৃতি চিহ্ন। সানি কিছু ভেবে মুচকি হেসে উঠে, এরপর আবারও বলে উঠে, আমাদের বাবা ছেলের এত অমিলের মাঝে একটা মিল আছে বাবা। দুজনেই খান বাড়ির মেয়ের পাল্লায় পড়েছি। খান বাড়ির মেয়েরা মনে হয় একটু বেশি সুন্দর হয়, নাকি শিকদার বাড়ির ছেলেদের নজর পড়ে বুঝলাম না। ও দেখতে অনেক মায়াবী জানেন, কিন্তু ভীষণ জেদি। আপনার ছেলে হিমশিম খেয়ে যাবে নিশ্চিত। 3 বছর পর আপনার ছোট নাতি নিয়ে যেন আপনার সাথে দেখা করতে আসতে পারি, দোয়া করবেন বাবা। উদ্ধৃতি চিহ্ন। সানি চুপচাপ মাথা নিচু করে গাড়ির সামনে এসে দাঁড়াতেই নজরে পড়ে রায়হান খান আর রবিউল খান, তার মা সবাই দাঁড়িয়ে আছে। সানি ভীষণ অবাক হলো তা দেখে। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইল সবার দিকে। সানি বেশ বিস্মিত কণ্ঠে বলে, আপনারা এখানে? শায়লা বেগম সানিকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে একার চন্দ্রবিন্দু দিয়ে ওঠে। সানি আলতোভাবে হাত বুলিয়ে দেয় শায়লা বেগমের মাথায়। শায়লা বেগমকে শান্ত করতে বলে, মা ভালো লাগে না কান্না, আমি ঠিক আছি, কান্না থামান আপনি। উদ্ধৃতি চিহ্ন। রায়হান খান থমথমে কণ্ঠে বলে, সবাই গাড়িতে উঠে বসো। উদ্ধৃতি চিহ্ন। সানি রায়হান খানের দিকে দৃষ্টি রাখলেন। এমন সময় 10-12টার মতো কালো গাড়ি এসে হাজির হলো এক এক করে। সানির বুঝতে কষ্ট হলো না শিকদার বাড়ির গাড়ি। সাইফ রেজওয়ান শিকদার গাড়ি থেকে নামলেন। শায়লা বেগম রশক্ত করে জড়িয়ে ধরে সানিকে। মনে হয় হারিয়ে যাবে তার ছেলে। সারা সানির পেছনে দাঁড়িয়ে পাঞ্জাবি ধরে টানতে থাকে। মিনমিনে গলায় বলে, সানি ভাই চলুন এখান থেকে। উদ্ধৃতি চিহ্ন। সাইফ রেজওয়ান শিকদার থমথমে কণ্ঠে বলে উঠে, সানি তুমি এখানে আসবে বললেই হতো, এভাবে কেন এসেছো? এভাবে আসা একদম ঠিক হয়নি, যদি ভালোমন্দ কিছু হয়ে যেত। উদ্ধৃতি চিহ্ন। সানি স্বাভাবিকভাবে জবাব দেয়, কিছু হবে না বড় আব্বু, আমি ঠিক আছি। উদ্ধৃতি চিহ্ন। বোকার মতো কথা বলবে না, তুমি জানো কতটা ঝুঁকি। উদ্ধৃতি চিহ্ন। সানি মুচকি হেসে জবাব দেয়, এত নিরাপত্তাকে আর মৃত্যু বেঁধে রাখে বড় আব্বু। দেখছেন আপনার ভাইয়ের দাপট, ক্ষমতা কেমন ঘুমিয়ে আছে। উদ্ধৃতি চিহ্ন। তোমার সাথে এ প্রসঙ্গে কথা বাড়াতে চাই না, আর যেন এমন না হয় তাই বলে দিচ্ছি। কিন্তু আমাকে এটা বলো, আমার ভাইয়ের কবরস্থানে আমার ভাইয়ের খুনিরা কি করছে? উদ্ধৃতি চিহ্ন। সানি স্পষ্ট ভাষায় জবাব দেয়, আমি এনেছি, প্লিজ বড় আব্বু অনুরোধ করছি থামুন। আমি আজ অনেক ক্লান্ত, এ বিষয়ে কোনো কথা বলতে চাই না, কোনো অশান্তি চাই না আমি।
প্লিজ বড় আব্বু। সাইফ রেজওয়ান শিকদার আর কিছু বললেন না, থেমে গেলেন সানির কথায়। কিন্তু এবার তার দৃষ্টি পড়ে সানির পেছনে আড়াল করে দাঁড়িয়ে থাকা সারার দিকে। সারা আবারও সানির পাঞ্জাবি ধরে টানতে থাকে অনবরত। ভয়ার্ত কণ্ঠে বলে, সানি ভাই, বাড়ি চলুন প্লিজ। উদ্ধৃতি চিহ্ন। সাইফ রেজওয়ান শিকদার থমথমে গলায় বলে ওঠে, সানি চলো, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, আর মানুষজন খাওয়ানো হবে, তোমার থাকতে হবে। উদ্ধৃতি চিহ্ন। সানি শায়লা বেগমের দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলে, মা আপনি যান, আমি চলে আসব, চিন্তা করবেন না। শায়লা বেগম অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলেন সানির দিকে। সানি শায়লা বেগমের চোখের পানি পরম যত্নে মুছে দেয়। শায়লা বেগম হয়তো কিছু সময় থাকতে চাইলেন, একবার স্বামীর কবর চোখের দেখা দেখতে চাইলেন, কিন্তু মুখ ফুটে বলার সাহস হয়ে উঠল না। তার বুকে কিসের ঝড় বইছে সেটা বোঝাতে ভীষণভাবে ব্যর্থ হলেন শায়লা বেগম। আজব দুনিয়া, যেখানে আর্তচিৎকার মানুষ ফিরিয়ে নেয়, সেখানে নীরব আর্তনাদকে বুঝবে। এই ভেবে নিজেকে সান্ত্বনা দিলেন শায়লা বেগম। হয়তো নারীর টানে কিছুটা আন্দাজ করতে পারল সানি। শায়লা বেগমের দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে নরম কণ্ঠে বলে, মা কিছু বলবেন? ভয় নেই, আপনার ছেলে আছে না, কোনো বাধা নেই, কিছু বলবেন আপনি। উদ্ধৃতি চিহ্ন। এই মুহূর্তে ছেলের কথা হৃদয়ে ছুঁয়ে গেল শায়লা এক আর গমের। তবে কোনো অশান্তি চায় না শায়লা বেগম। দীর্ঘ 17 বছরেও নিজেকে শক্ত করে তৈরি করতে পারেনি শায়লা বেগম। এখনও ভেঙে পড়ে, ফুটবল হয়ে পড়ে। শায়লা বেগম না সূচক মাথা নাড়ায়। সানি কিছু সময় শায়লা বেগমকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকলেন। সারা স্থির দৃষ্টিতে তাকিয়ে দেখছে তার সামনে ঘটে যাওয়া দৃশ্যগুলো। সানি সাফিকে উদ্দেশ্য করে বলে, সাফি ভাইমাকে নাও, আমি চলে আসব। উদ্ধৃতি চিহ্ন। সাফি তপ্ত শ্বাস ছেড়ে শায়লা বেগমের দুই বাহু ধরে নিজের দিকে এগিয়ে নেয়। সানি সারার দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে নরম স্বরে বলে, তুই বাড়ি যা, চিন্তা করিস না, আমি ফিরব মেহরুন, আমার গন্তব্য যে একটাই। দুশ্চিন্তা করিস না, তুই শুধু নিজের আর মার খেয়াল রাখিস। উদ্ধৃতি চিহ্ন। সারা নির্লিপ্ততার দৃষ্টিতে তাকায় সানির দিকে। বহু বছর পর সানির মুখে মেহরুন নাম শুনল। এই পুরো বাড়িতে সানি একমাত্র মানুষ ছিল তারপরে থাকা নামটা মাঝে মাঝে স্মরণ করে দিত। বহু বছর পর আবারও স্মরণ করে দিল তারপরে থাকা নামটা। সানি বড় বড় পা ফেলে এগিয়ে যায় সাইফ রেজওয়ান শিকদারের দিকে। রায়হান খান দীর্ঘ শ্বাস ফেলে থমথমে গলায় বলেন, হয়ে গেল সমাধান, এবার সবাই চলো বাড়ি ফেরা যাক, এইখানে দম আটকে আসছে আমার। উদ্ধৃতি চিহ্ন। সেই দিন রাত 12টায় খান বাড়িতে ফিরে সানি। রায়হান খান আর খোঁজ নেয়নি সানির, আপাতত দায়িত্ব থেকে ছুটিতে আছে। সানি খান বাড়ির প্রধান গেট দিয়ে প্রবেশ করে কয়েক পা এগিয়ে দৃষ্টি রাখে সারার ঘরের বেলকুনির দিকে। সানির ধারণায় ঠিক হলো, সারা বেলকুনিতে দাঁড়িয়ে আছে। অপেক্ষা যে তার জন্য এটা সানির কাছে অজানা নয়। দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড। সানি দীর্ঘ শ্বাস ফেলে আবারও ঘরের দিকে পা বাড়ায়। সাফির থেকে খোঁজ খবর নেওয়া হয়েছে পর্যন্ত বাড়ির। শায়লা বেগম ঘুমের ঔষধ খেয়ে বেঘরে ঘুম। সানি তবুও শায়লা বেগমের ঘরে গিয়ে এক নজর দেখে এলো মাকে।
সানি নিজের ঘরে এসে আগে কয়েক মিনিট সময় নিয়ে গোসল করে নেয়। সারাদিন এর ধুলোবালি জমে আছে গায়ে। পাতলা সাদা রঙের টি শার্ট পরে বিছানায় গা এলিয়ে শুয়ে ফোন করে সারাকে। আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। এই রাতে ফোনের আওয়াজ শুনে কিছুটা অবাক হয়ে ফোন হাতে নেয় সারা। সানির ফোন দেখে বেশ খানিকটা অবাক হলো সারা। মাঝে সাফির ঘর পেরোলে সারার ঘর। এই সামান্য দূরত্বে ফোন দেওয়ার কি দরকার আছে? পরক্ষণেই মনে হলো সে তো ভদ্রপুরুষ, এই আকারতে কোন মেয়ের ঘরে আসবে না। সারা ফোন রিসিভ করতেই অপাশ থেকে সানি গম্ভীর কণ্ঠে বলে, ঘুমাসনি কেন? আমি তোকে বলেছি না তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে? দুশ্চিন্তা করতে বারণ করিনি, বলেছি না আমি ফিরব। বলার পরও তুই কিছু বুঝিস না, তুই আমাকে কেন বুঝতে পারিস না মেহরুন? উদ্ধৃতি চিহ্ন। আবারও সেই নাম। সারা সব কথা উপেক্ষা করে সানিকে প্রশ্ন করে বসে, অনেক দিন পর আপনি এই নামে ডাকলেন সানি ভাই। উদ্ধৃতি চিহ্ন। সারার কথায় সানি ঠোঁট প্রসারিত করে নিঃশব্দে মুচকি হেসে বলে, আমার প্রতি তোর এত অভিযোগ, অথচ দেখ এই মানুষটাই তোর ফেলা রাখা জিনিস কি সুন্দর সযত্নে তুলে রাখে। উদ্ধৃতি চিহ্ন। সানির এমন জবাবে সারার বুকটা তৎক্ষণাৎ কেঁপে ওঠে। মানুষটার কিছু কিছু কথা তার মস্তিষ্ক দূর দূরান্ত পর্যন্ত ধারণা করতে পারে না। সানি সারাকে কিছু বলার সুযোগ না দিয়ে আবারও গম্ভীর কণ্ঠে বলে, ঘুমিয়ে পড় সারা, সারাদিন এমনি অনেক পরিশ্রম গিয়েছে। উদ্ধৃতি চিহ্ন। কথাটুকু বলতে আর ফোন কাটতে দে রি হয় না সানির। ফোন রেখে বালিশে মাথা এলিয়ে দিতেই চোখের কোনা বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু। এই রাতের অন্ধকারে অশ্রু যেন সাক্ষাৎ করতে আসে সানির সাথে। ঘড়ির কাঁটায় প্রায় রাত একটা। দুই প্রান্তে দুই কক্ষে থাকা মানুষের চোখে ঘুম নেই, দুজনের নিদ্রা যেন হারিয়ে গিয়েছে। সারা বারবার এপাশ ওপাশ ফিরছে, মনে ভয়ানক অস্থিরতা। মানুষটা এই মুহূর্তে ঠিক আছে কি না এই দুশ্চিন্তা ভয়ানক অস্থিরতায় ফেলে দিয়েছে সারাকে। সারা এতদিনে এতটুকু বুঝে গিয়েছে মানুষটা ভীষণ চাপা স্বভাবের। সারা নিজের মনকে স্থির না করতে ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে যায়। পুরো বাড়ি অন্ধকারে ঢাকা, শুধু করিডোর কক্ষে একটা বাতি জ্বলছে। সেই বাতির হালকা আলোয় পা বাড়ায় সানি কক্ষের দিকে। উদ্দেশ্য চোখের দেখা একবার দেখে আসবে শুধু। এই মুহূর্তে সবাই ঘুমিয়ে সাহস করে পা বাড়ায় সারা। হুট করে এত সাহস উদয় হওয়ার কারণ সারার কাছে অজানা। ধীর আওয়াজে দরজা খোলার শব্দ শুনে তৎক্ষণাৎ চোখ বন্ধ করে নেয় সানি। সানির ঘরে ডিম লাইটের হালকা হলদে রঙের আলো ছড়িয়ে পড়েছে ঘরে। পুরো ঘর নিস্তব্ধতা আচ্ছন্নে ঘেরা। সারা খুবই ধীর পায়ে পা বাড়ায় সানির কক্ষে। সানি অর্ধেক কমফোর্ট জড়িয়ে চোখ বন্ধ করে কাত হয়ে শুয়ে আছে। সারার বুক অসম্ভব গতিতে কাঁপছে। এই রকম দুঃসাহস আজ অবধি করেনি সারা। সারা খুবই সামান্য ঝুঁকে পরখ করে দেখল সানির মুখটা। মুখটা এখনো ক্লান্ত আর মলিন হয়ে আছে। ভেজা ছোট ছোট চুলগুলো পড়ে আছে কপাল একার। সারাদিন এর পরিশ্রমের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে মুখে। প্রতি মুহূর্তে যেন এই মানুষটার প্রতি মায়া পাল্লা দিয়ে বেড়ে যাচ্ছে সারার।
সানিকে ঘুমাতে দেখে মনের অস্থিরতা একটু কমে এলো সারার। সারা স্বস্তির শ্বাস নিও এক আর পা বাড়াতে যাবে তখনই কোনো পুরুষালী শক্তপোক্ত একটা হাত সারার ডান হাত মুঠো করে ধরে। সারা আটকে উঠে চিৎকার দেওয়ার আগে নিজেই নিজের বাম হাত দিয়ে মুখ চেপে ধরে। বাড়ির কারো নজরে পড়লে এই অল্প বয়সে দুনিয়ার মায় আকার ত্যাগ করতে হবে সারার। সানি এক টানে সারাকে বিছানায় ফেলে দুই হাত শক্ত করে চেপে ধরে বিছানার সাথে। সারা ভয়ে চোখ মুখ খিচে বন্ধ করে নেয় মুহূর্তে। দুজনের মাঝে নীরবতা। সানি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে সারা ভয়ার্ত মুখটার দিকে। সানি গম্ভীর কণ্ঠে বলে ওঠে, এত ভয় যখন, তাহলে এত সাহসকে দেখাতে বলেছে তোকে? সারা পিটপিট করে তাকায় সানির দিকে। সানিকে এতটা নিকটে দেখে সারা আবারও চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে নেয়। একারেও এতটা নিকটে সানিকে কখনো আশা করেনি সারা। সানি বরাবরই দূরত্ব বজায় রেখে চলেছে, যে দূরত্ব সে কখনো অতিক্রম করেনি। সানি আরও অবিশ্বাস্য কাণ্ড করে বসে। একটু ঝুঁকে সারার কানে ফিসফিস করে বলে, আমার না মেয়ে কলঙ্ক নিতে ভীষণ অধৈর্য হয়ে পড়েছিস দেখা যায়। কলঙ্কের দাগ অনেক গাঢ় রঙের হয়, হাজারো পবিত্রতার পানি এই দাগ মুছে দিতে পারে না। উদ্ধৃতি চিহ্ন। সানি সারাকে ছেড়ে দিয়ে ধূপ করে আবারও বিছানায় শুয়ে আপাদমস্তক কমফোর্ট দিয়ে নিজেকে ঢাকতে ঢাকতে থমথমে কণ্ঠে বলে, আর কখনো এমন দুঃসাহস দেখাবি না, যা ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। উদ্ধৃতি চিহ্ন।